প্রচুর বেড়েছে রেডি মুরগি রেট আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক নগর খামারি বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন পুরো বাংলাদেশে পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নেবেন এবং সম্পূর্ণ দেখবেন তাহলে বুঝতে পারবেন পুরো বাংলাদেশে কোন জায়গায় কত টাকা রেডি মুরগি কেনা বেশি হচ্ছে আর আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখে উল্টাপাল্টা কমেন্ট করবেন না আর আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আমরা গ্রাম থেকে শহর পুরো বাংলাদেশে সকল রকমের রেটগুলো জানাই দিব আর আপনি যদি আমাদের এই যখন এই রেটগুলো জানাবো এই রেট অনুসারে মুরগি না বিক্রি করতে পারেন তাহলে আপনি ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন অথবা বাজারের মধ্যে সিন্ডিকেটের মধ্যে আসেন কারণ যারা বাজার সিন্ডিকেট ডিলার সিন্ডিকেটের মধ্যে থাকে তারা কিন্তু সঠিক রেটটা পায় না অবশ্যই সঠিক রেট পাওয়ার জন্য আপনি এখানে কমেন্ট ভালো করবেন এবং পরামর্শ চাইবেন আমরা পরামর্শ দিব ভালো রেটের জন্য কেনার ব্যসা করতে পারেন তো আজকে ঢাকা কাপ্তান বাজার থেকে শুরু করি ঢাকা কাপ্তান বাজারে পাইকারি রেট ব্রয়লার ছোটো সাইজের গুলা হচ্ছে একশো টাকা একটু বড় সাইজের গুলা হচ্ছে একশো টাকা এবং গ্রিন সাইজের রেডি মুরগিগুলো একশো পঁচাশি টাকা নব্বই টাকা বিভিন্ন রেটে ক্যানারেসা হচ্ছে কালকে আরও বেশি ছিল আজকে এও মোটামুটি বেশিই চলতেছে কিন্তু নামমাত্র কয়েক টাকা কম বেশি হচ্ছে আর কি এবং রেডি সোনালিটা অরিজিনাল যেটা অরিজিনাল সোনালি তিনশো দশ টাকা একটু ছোটো সাইজেরগুলা একটু বড়ো একটু বড়ো সাইজের সোনালি ঢাকা কাপ্তান বাজার পার কেজি তিনশো বিশ টাকা ক্যানারেসা হচ্ছে এবং সোনালি ক্লাসিক পার কেজি একটু ছোট সাইজের গুলা তিনশো টাকা কেনা ব্যাসা হচ্ছে একটু বড় সাইজের সোনালী ক্লাসিক পার কেজি তিনশো দশ টাকা পর্যন্ত কেনা হচ্ছে তাহলে বুঝতে হবে সোনালি বাচ্চার রেট কিন্তু তেইশ টাকা চব্বিশ টাকা এরকম রেট বাইশ টাকা এরকম রেট কিন্তু মুরগির রেট তিনশো দশ টাকা এবং ক্লাসিক বাচ্চার রেট হচ্ছে তেইশ চব্বিশ টাকা পঁচিশ টাকা কিন্তু রেডি মুরগির রেট কিন্তু তিনশো টাকা তিনশো দশ টাকা ঢাকা কাপ্তান বাজারের কথা বলতেছি আপনাদের গ্রামগঞ্জের রেটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন আমরা একটু পরে গ্রামের রেটগুলো জানাবো এবং সোনালি ক্লাসিক একটু ছোটো সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার তিনশো একটু বড়ো সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার পার কেজি তিনশো দশ টাকা কেনাবেচা হচ্ছে কালারবার ঢাকা কাপ্তান বাজার পার কেজি দুশো নব্বই টাকা একটু বড় সাইজের ঢাকা একটু বড়ো সাইজের কালারবার ঢাকা কাপ্তান বাজার পার কেজি তিনশো টাকা পর্যন্ত হচ্ছে এবং ব্রাউন কক আজকে ঢাকা কাপ্তান বাজার পার কেজি দুইশত পঁচাত্তর টাকা একটু বড় সাইজের গুলা ব্রাউন কক ঢাকা কাপ্তান বাজার পার কেজি দুইশত পঁচাশি টাকা পর্যন্ত কেনা হচ্ছে আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করবেন এবং সোনালি অরিজিনাল থেকে শুরু করে হাইব্রিড সুপার হাইব্রিড যত ধরনের বাচ্চা লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে আপনারা এসেও সরাসরি নিতে পারবেন আপনাদের এলাকায় আমরা পাঠাই দিতে পারবো ব্যাংক বিকাশ নগদ নগদের মাধ্যমে আপনারা টাকা পেমেন্ট করে দিলে আমরা পাঠাই দিব ইনশাল্লাহ সরাসরি আসিও নিতে পারবেন এবং ব্রাউন তো বললাম মেবি দুশত পঁচাত্তর দুশত পঁচাশি পার কেজি কেনা হচ্ছে এবং রিজেক্ট লেয়ার লাল লেয়ার একটু ছোটো সাইজের কুলা দুশত ষাট টাকা একটু বড়ো সাইজের কুলা রিজেক্ট লেয়ার দুশত পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা হচ্ছে এবং সাদা লেয়ারটা একটা আছে দুশো পঁচানব্বই টাকা পার কেজি ঢাকা কাপ্তান বাজার কেনারাসা হচ্ছে একটু বড়ো সাইজের পোলা দুশো টাকা পর্যন্ত পার কেজি কেনারসা হচ্ছে দেশি মুরগি পার কেজি চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকা পর্যন্ত কেনার এসে হচ্ছে দেশি মুরগির কেজি কালকে থেকে আজকে একটু কমছে কিন্তু ব্রয়লার ব্রাউন কক এগুলোর রেট কিন্তু আজকে বাড়তে প্রচুর এবং আমরা এখন গ্রামের রেটগুলো জানাবো আপনারা গ্রাম থেকে যে যারা যারা ভিডিওটি দেখতেছেন তারা কমেন্ট করবেন যেমন আপনার পুরো বাংলাদেশে যেমন নীলপামারি দিনাজপুর রংপুর নোয়াখালী তারপরে হচ্ছে ফেনি কুমিল্লা যেমন পুরো বাংলাদেশে সৈয়দপুর জামালপুর ঝালকাঠি বগুড়া বিভিন্ন এলাকা মানে বাংলাদেশের পুরো বাংলাদেশের বিভিন্ন এলাকাতে গ্রামের রেটগুলো হচ্ছে রেডি ব্রয়লার একশো টাকা কেনা হচ্ছে কিছু কিছু এলাকাতে একশো টাকা পর্যন্ত কেনা হচ্ছে এবং পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা হচ্ছে এবং সোনালিটা গ্রামগঞ্জে দুশত সত্তর দুশত পঁচাত্তর এরকম রেটে কেনা হচ্ছে মানে এটা হচ্ছে গ্রামের রেট এবং কালার বারটা গ্রামগঞ্জে দুশত পঁয়ত্রিশ চল্লিশ এরকম রেটে কেনা হচ্ছে এবং লাল পুরো বাংলাদেশে দশ টাকা পিস দশ টাকা বিশ পয়সা দশ টাকা পঞ্চাশ পয়সা পিস এরকম রেটে পুরো বাংলাদেশে লাল ডিম হচ্ছে আজকে নীলফামারি সহ আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা হচ্ছে এবং নীলফামারি সহ নীলফামারির আশপাশে রেডি সোনালি দুশো সত্তর পঁচাত্তর কেনা হচ্ছে এবং কালার বারটা নীলফামারি সহ নীলফামারির আশপাশে তো চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা কেনা হচ্ছে এবং নীলফামারি সহ নীলফামারির আশপাশে লারডিং কেনা ব্যাসা হচ্ছে দশ টাকা এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি এবং রেডিশনালিটা দিনাজপুর এলাকায় দুশত সত্তর পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা হচ্ছে কালার বারটা দিনাজপুর এলাকাতে দুশত পঁয়ত্রিশ চল্লিশ বিভিন্ন রেটে কেনা হচ্ছে এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশত ষাট বাউন্ন পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা হচ্ছে এবং রংপুরে রেডিশনালি দুশত পঁয়ষট্টি সত্তর বিভিন্ন রেটে কেনা হচ্ছে এবং কালার বারটা রংপুর এলাকাতে দুইশো চৌত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ বিভিন্ন রেটে কেনা হচ্ছে এবং ঢাকার বিভিন্ন গ্রাম অঞ্চলগুলোতে একশো তিরাশি টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা হচ্ছে সর্বোচ্চ একশো পঁচাশি যেমন ঢাকার আশপাশে আপনার এটাকে কি বলে বিভিন্ন গ্রামগুলো আছে মুন্সিগঞ্জ তারপরে আশপাশে নারায়ণগঞ্জের আশপাশেও কিছু গ্রামগুলো আছে এগুলাতে রেডি ব্রয়লারের এরকম রেটে কেনাবেসা হচ্ছে মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর সতাত্তর বিভিন্ন রেটে কেনা হচ্ছে নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে একশো পঁচাত্তর পঁচাত্তর থেকে আটাত্তর টাকা পর্যন্ত কেনা হচ্ছে নারায়ণগঞ্জের আশপাশে কিন্তু গ্রাম এলাকা আছে আমি গিয়েছিলাম সো বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা হচ্ছে আপনারা পুরো বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন রেডি মুরগির রেটগুলো আপনাদের এলাকায় কত চলতেছে তো সকল জায়গার সকল জেলার বাজার কিন্তু বাড়তি ব্রয়লার আপনার জেলার খবর আপনি কমেন্ট করে জানাবেন আর একটা গুরুত্বপূর্ণ নোটিশ হচ্ছে আজকে ঢাকা কাপ্তান বাজারে ব্যাপক মুরগির সংকট দেখা দেখা দিয়েছে ব্রয়লার একশো পঁচাশি নব্বই বিভিন্ন রেটে কেনা ব্যসা হয়েছে যাদের জেলায় মুরগির দাম কম আছে তারা ঢাকা কাপ্তান বাজার নিয়ে আসেন আনলে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না কোনো দালালার কাছে যাবেন না সরাসরি আনবেন সরাসরি বিক্রি করবেন আর মুরগি মানে মুরগি যদি আপনি ঢাকা কাপ্তান বাজার নিয়ে আসেন নেওয়ার জন্য মানুষ পাগল হয়ে যাবে আর যদি কোনো রকম হেল্প লাগে আমাদেরকে কল করবেন আমরা নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ এবং রেডি টাইগার ঢাকা কাপ্তান বাজার তিনশো টাকা পর্যন্ত কেনা হচ্ছে এবং রেডি ব্রাউন কক আজকে ঢাকা কাপ্তান বাজার দুশত চল্লিশ টাকা পর্যন্ত কেনা ব্যসা হচ্ছে এবং রেডি বনরাস আজকে ঢাকা কাপ্তান বাজার কেনা হচ্ছে দুশত চল্লিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত এবং অন্য অন্য এলাকার রেটগুলো আমরা জানিয়ে দিচ্ছি সেগুলোও জেনে নিন পুরো বাংলাদেশের রেট আরেকটা কথা না বললেই নয় সেটা হচ্ছে বাচ্চার রেট কিন্তু এখন প্রচুর কম আপনারা যাদের বাচ্চা লাগবে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন ইনশাল্লাহ পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে তো আমাদের হচ্ছে যাদের বাচ্চা লাগবে পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত আমরা বাচ্চা ডেলিভারি করি যাদের বাচ্চা এখনও ডেলিভারি করার নাই অর্ডার করছেন তারা চিন্তা করার কিছু না ইনশাল্লাহ আমরা ডেলিভারি করে দিব শীতও বাড়ছে মোটামুটি এই কারণে হয়তো লেট হচ্ছে না হয়তো আমাদের প্রোডাকশন হাউসে প্রোডাকশন একটু লেটে হচ্ছে যার কারণে আপনাদের ডেলিভারিগুলো হয়তো আজকে আজকে যারা অর্ডার করছেন তাদের ডেলিভারি ডেলিভারি আলহামদুলিল্লাহ হয়ে গেছে আর যাদের হয় না তারা ইনশাআল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন চিন্তা করবেন না আমাদের কাছ থেকে আপনারা সোনালি অরিজিনাল থেকে শুরু করে সোনালি হাইব্রিড সুপার হাইবিট একদম কম মূল্য নিতে পারবেন এক এক লিটার ফানের রেট পঁচিশ টাকা কিন্তু একটা বাচ্চার রেট একটা সোনালি মুরগির বাচ্চার রেট কিন্তু এখন চলতেছে উনিশ টাকা বিশ টাকা এরকম রেট তো বাচ্চার রেট যে কোনো মুহূর্তে বেড়ে যাবে কারণ মুরগির রেট কিন্তু প্রচুর বাড়তে আমাদের কাছে অরিজিনাল সোনালির থেকে শুরু করে ভ্যাকসিন করা টাইগার থেকে শুরু করে ভ্যাকসিন করা মিশরি ফার্মই সকল ধরনের বাচ্চা পাবেন যার বাচ্চা লাগবে যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে আপনারা সরাসরি এসেও আমাদের ফার্ম থেকে নিয়ে যেতে পারবেন যার যেভাবে খুশি অর্ডার করতে পারেন আমাদেরকে ব্যাংকে বিকাশে নগদে পেমেন্ট করলে আমরা আপনাদের বাচ্চা পাঠাই দিব লোকেশন তো আসি এখন ব্রাউন কক আজকে ঢাকা কাপ্তান বাজার রেডিগুলা দুশত পঁয়ষট্টি থেকে সত্তর কেনা ব্যস হয়েছে রেডি কালার বা ঢাকা কাপ্তান বাজার একটু ছোটো সাইজেরগুলা দুশত সত্তর টাকা কেনা ব্যসা হয়েছে একটু বড়ো সাইজের গুলা দুশত পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা ব্যসা হয়েছে এবং রিজেক লেয়ার একটু ছোট সাইজেরগুলা দুশত চল্লিশ টাকা কেনা হচ্ছে একটু বড়ো সাইজের গুলা দুশত পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা ব্যসা হয়েছে সাদা রিজেক লেয়ার আজকে একশত পঁচানব্বই থেকে দুশো টাকা পর্যন্ত ঢাকা কাপ্তান বাজার কেনা ব্যসা হয়েছে এবং প্যারেন্টস মুরগিগুলো দুশত সত্তর টাকা পার কেজি কেনা হয়েছে এবং অরিজিনাল দেশি মুরগি ফিয়ত দেশি মুরগি ঢাকা কাপ্তান বাজার দু চারশো সত্তর থেকে চারশত আশি টাকা পর্যন্ত কেনা ব্যসা হচ্ছে সর্বোচ্চ ফিয়ত দেশি মুরগি ঢাকা কাপ্তান বাজার পাঁচশো টাকা পর্যন্ত প্রতি কেজি কেনা ব্যসা হয়েছে তো দৈনিক মুরগির বাজারের আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আমরা ইনশাল্লাহ রেডি মুরগি নিয়ে কাজ করব এটা অবশ্যই মাথায় রাখবেন আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটি ফলো করবেন আর যারা আমাদের এই রেড বল আর রেটগুলো ঢাকা কাপ্তান বাজার পাচ্ছেন না তারা ঢিলে সিন্ডিকেটের মধ্যে আছেন যাচাই বাছাই করে বিক্রি করবেন অযথা কাউকে গালাগাল করে লাভ নাই তা আলহামদুলিল্লাহ মুরগির বাজার বাড়তি যেমন মুন্সিগঞ্জের আশপাশে একশো পঁয়ষট্টি সত্তর বিভিন্ন রেটে কেনা হচ্ছে এবং ঢাকা শহর ঢাকার বিভিন্ন অঞ্চলে যেমন ঢাকা মুন্সীগঞ্জ সহ ঢাকা আপনার বিভিন্ন এলাকাগুলো আছে না ওই এলাকাগুলোতে রেডি মুরগি আটষট্টি সাতষট্টি সত্তর এরকম রেটে কেনা হচ্ছে তো গ্রাম অঞ্চলের রেটগুলো এখন জানাই যেমন নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চল কুমিল্লার প্রত্যন্ত অঞ্চল ফেনীর প্রত্যন্ত অঞ্চল কুষ্টিয়া জালুঘাঠি তারপরে যশোর এই মানে এইসব এলাকার যে গ্রামগুলো আছে ওই গ্রামগুলোতে আজকে রেড়ি ব্রয়লার একশত পঞ্চান্ন টাকা ষাট টাকা পর্যন্ত কেনা ব্যসা হয়েছে যেটা কথা এবং যেটা আমাদের কাছে নিউজ আসছে এবং সোনালিটা গ্রামগঞ্জে দুশত আটান্ন থেকে পঁয়ষট্টি কেনা ব্যস হয়েছে এবং কালার গ্রামগঞ্জে আজকে দুশো থেকে পঁয়ত্রিশ টাকা কেনা ব্যস হয়েছে এবং লাল ডিম গ্রামগঞ্জে বিশ টাকা দশ টাকা বিশ পয়সা দশ টাকা পঞ্চাশ পয়সা বিভিন্ন রেটে কেনা হয়েছে আপনাদের রেটগুলো আপনারা কমেন্ট করবেন এবং নীলফামারি নীলফামারির আশপাশে রেডি ব্রয়লার একশো আটচল্লিশ পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা হয়েছে এবং নীলফামারি সহ নীলফামারির আশপাশে রেডি সোনালি দুশো তাটান্ন টাকা ষাট টাকা পঁয়ষট্টি টাকা কেনা হয়েছে নীলফামারি সহ নীলফামারির আশপাশে রেডি কালারবার দুশো তিরিশ টাকা আটত্রিশ টাকা কেনা হয়েছে লাল ডিম দশ টাকা কেনা হয়েছে দশ টাকা বিশ পয়সা কেনা হয়েছে এবং দিনাজপুর সহ দিনাজপুর আশপাশে রেডি ব্রয়লার একশো আটচল্লিশ পঞ্চাশ এরকম হয়েছে রেডি রেটে দুশত আট বিভিন্ন এবং দিনাজপুরে কালার বারটা দুশত বিভিন্ন রেটে হয়েছে এবং রংপুর সহপুরের রেডি ব্রয়লারটা একশত পঁয়তাল্লিশ আটচল্লিশ পঞ্চাশ বিভিন্ন রেটে কেনাবেসা হয়েছে সোনালিটা দুশত ষাট বাষট্টি বিভিন্ন রেটে কেনা ব্যসা হয়েছে রংপুরে এবং রংপুরের আশপাশে কালার বারটা দুশত তিরিশ পঁয়ত্রিশ টাকা কেন ব্যসা হয়েছে সো আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করবেন আপনাদের এলাকা কথায় আপনারা অবশ্যই দেখে শুনে কমেন্ট করে জানাবেন যেমন আমাদের এই দিনাজপুর গ্রামগঞ্জের রেটগুলো কিন্তু কিছু বাইপ্রাজারা আমাদেরকে এস এম এস করে পাঠায় আপনারাও আমাদেরকে এস এম এস করে আপনাদের রেটগুলো জানাতে পারেন কমেন্ট বক্সে জানাতে পারবেন আর যাদের বাচ্চা লাগবে অর্ডার করবেন আর বাকি রেটগুলো জেনে নিন